শ্রীরামকৃষ্ণ ময় জগৎ। শ্রীরামকৃষ্ণ সাধারণ ব্রাহ্ম সমাজে আসিয়াছেন আঠারোশো চুরাশি সাল ছাব্বিশ সেপ্টেম্বর। বিজয়কৃষ্ণ গোস্বামীর সহিত কথোপকথন চলিতেছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, যে অনেকদিন ঈশ্বর চিন্তা করে তার ভিতর সার আছে, তার ভিতর ঈশ্বরের শক্তি আছে। আবার যে ভালো গায়, ভালো বাজায়, কোনো একটা বিদ্যা খুব ভালো রকম জানে, তার ভিতরেও সার আছে, ঈশ্বরের শক্তি আছে। এটি গীতার মত। চণ্ডীতে আছে যে খুব সুন্দর, তার ভিতরেও সার আছে, ঈশ্বরের শক্তি আছে। এই বিশ্বের সর্বত্র তিনিই বিরাজিত। সৃষ্টির সব কিছুতেই শ্রী ভগবানের মহিমা ব্যক্ত, সর্বত্র তাহার বিভূতি প্রকাশিত। তাহার বিভূতি অনন্ত বলিয়া শেষ করা যায় না। উপলব্ধিবান পুরুষরা পুরুষেরা নিজ জীবনে তাহা উপলব্ধি করিয়া থাকেন। তিনি আদিহীন, জন্মরহিত ও সর্বলোকের মহেশ্বর। জীবের জ্ঞান, বুদ্ধি, সুখ, দুঃখ, ভয়, অভয় ইত্যাদি সবই নিজ নিজ কর্মানুসারে শ্রী ভগবান হইতেই উদ্ভূত। শ্রী ভগবান সর্বভূতের অন্তরের আত্মা। তিনি ভূতগণের আদি, মধ্য ও অন্ত। এইরূপে তিনি অন্তরের ধ্যানের বিষয়। তাই মনকে অন্তর্মুখী করা প্রয়োজন। শাস্ত্রে ভগবান লাভের উপায় স্বরূপ তাই ধ্যান, ভজন ইত্যাদির কথা উল্লেখিত হইয়াছে। কিন্তু বহু জন্মের সংস্কার বশত আমাদের মন বাহ্য জগতে বিচরণে বেশি অভ্যস্ত। তাই আমাদের মনকে স্থূল জগৎ হইতে ক্রমশ অন্তরের গভীরে লইয়া যাইবার জন্য আমরা বাহ্য জগতে ভগবানের প্রকাশকে, তাহার বিভূতিকে অনুভব করিবার চেষ্টা করিতে পারি। ইহা এক অপূর্ব সাধন। শ্রী ভগবান গীতাতে তাহার প্রধান প্রধান বিভূতির উল্লেখ করিয়াছেন। সেই সাথে বাহিরের কোনো কোনো বস্তুতে মনোনিবেশ কোনো কোনো বস্তুতে মনোনিবেশ করিব সে সূত্রও দিয়াছেন। তিনি বলিয়াছেন, যাহা যাহা ঐশ্বর্যযুক্ত, শ্রীসম্পন্ন বা উৎসাহশালী, সেই সকলই আমার শক্তির অংশ বা অংশ সম্ভূত বলিয়া জানিবে। ভগবানের এই বিশেষ প্রকাশই বিভূতি। এই বিভূতির মাধ্যমে ভগবানকে অনুভবের চেষ্টা করিলে তাহাকে ধরা যায়। বিভূতির মধ্যে শ্রী ভগবানের প্রকাশ অনুভব করিতে করিতে ক্রমে সর্বব্যাপী অনন্ত বিভূতিময় সহজেই সর্বত্র অনুভূত হন। জগতে ওতপ্রোতভাবে মিশিয়া থাকা ঈশ্বরকে অনুভব করা সম্ভব? শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, তাকে সর্বভূতে দর্শন করিতে লাগলাম।
পূজা উঠে গেল। এই বেলগাছ, বেলপাতা তুলতে আসত। একদিন পাতা ছিঁড়তে গিয়ে আঁশ খানিকটা উঠে এলো, দেখলাম গাছ চৈতন্যময়। একদিন ফুল তুলতে গিয়ে দেখিয়ে দিলে গাছে ফুল ফুটে আছে, যেন সম্মুখে বিরাট পুজো হয়ে গেছে। বিরাটের মাথায় ফুলের তোড়া, আর ফুল তোলা হলো না। তিনি মানুষেও লীলা করছেন, আমি দেখি সাক্ষাৎ নারায়ণ। এ প্রসঙ্গে স্বামী প্রেমানন্দজিকে লিখিত স্বামী তুরিয়ানন্দজির একটি পত্রের কথা স্মরণ করিতে পারি। স্বামী তুরিয়ানন্দজি লিখিয়াছেন, মনে পড়ে মঠের একদিনের কথা। সে সময় মঠ আলমবাজারে ছিল। তুমি কথার ছলে সেদিন দৃষ্ট সকল পদার্থ হইতে প্রভুর স্মৃতি জাগরিত করিতে লাগিলে। সেদিন দেখিয়াছিলাম তোমার যথাযথা দৃষ্টি যায় তথা কৃষ্ণ স্ফুরে বর্ণে বর্ণে সত্য হইয়াছিল। এমন বস্তুটি দেখিলে না যাহা হইতে প্রভুকে স্মরণ না করিলে। তোমার মনে আছে কিনা জানি না, আমার কিন্তু উহা চিরদিনের জন্য হৃদয়ে বদ্ধমূল হইয়াছে। সেদিন আমি বুঝিয়াছিলাম যে ইহারই নাম তাহাতে ডাইলিউট মগ্ন হইয়া যাওয়া। দৃষ্ট সকল বস্তু হইতে স্বামী প্রেমানন্দজির মধ্যে শ্রীরামকৃষ্ণের স্মৃতি জাগরিত হইয়াছিল, কারণ সব বস্তুতেই যে তিনি তাহার বিভূতির প্রকাশ রহিয়াছে, তাই তাহার এহেন উদ্দীপনা, আর এই উদ্দীপনা তাহাকে সর্বদা প্রভুর ভাবে মগ্ন করিয়াছিল। শ্রী মায়ের জীবনে রহিয়াছে। তিনি একদিন দেখিলেন ঠাকুর সব হইয়া রহিয়াছেন, যেদিকে দেখেন সেদিকেই ঠাকুর, তিনি ছাড়া আর কেহ নাই। মা বলিতেছেন, তখন বুঝলুম তাঁরই সৃষ্টি, তিনিই সব হয়ে রয়েছেন। তাহার আরও একটি উপলব্ধি, একটা ডেঁয়ো পিঁপড়ে যাচ্ছে, রাধিকাকে মারবে। দেখলুম কি কি জানো, দেখলুম সেটা পিঁপড়ে তো নয়, ঠাকুর। ঠাকুরের সেই হাত পা মুখ চোখ সব সেই। রাধিকে আটকালুম, ভাবলাম তাই তো সব জীব যে ঠাকুরের। শ্রীরামকৃষ্ণ একদিন নরেন্দ্রনাথকে বলিলেন, এর ঠাকুরের ভিতর থেকে এইসব বিশ্ব বের হইয়াছে। এই এক রামকৃষ্ণই আমাদের অন্তরে ও বাহিরে রহিয়াছেন, তাহা হইতেই এই জগতের বিকাশ। তাহার আশ্চর্যতম বিভূতি হইতেছে তাহার জগন্মূর্তি, এই বিশ্বরূপ। তবুও আমাদের চক্ষুতে তিনি অধরা রহিয়া যান, কেননা আমরা তাহার এই রূপের প্রতি দৃষ্টি দিই না। সর্বব্যাপী শ্রীরামকৃষ্ণের বিশ্বমূর্তির উপাসনা, তাহার বিভূতির ধ্যান আমাদের শ্রীরামকৃষ্ণ উপাসনার অন্যতম অঙ্গ হইয়া উঠিতে পারে। ভাগবতে রহিয়াছে প্রকৃত ভক্তের কথা।
ভক্ত বলে, আমার বাক্য যেন আপনার গুণকীর্তনেই রত থাকে, কর্ণ যেন যেন আপনার কথাই শ্রবণ করে, হস্তদ্বয় যেন আপনার সেবাতেই নিরত থাকে, আমার মন যেন থাকে আপনার চরণ যুগলের স্মৃতিতে, আমার মস্তক যেন আপনার নিবাস, যে জগৎ তাহার প্রণামে নিযুক্ত হয় এবং আপনার মূর্তিস্বরূপ সাধুদেরই যেন আমি সদা দর্শন করি, যাহাদের মধ্যে আপনার বিশেষ প্রকাশ। আমার দেহ, মন, প্রাণ, বুদ্ধি, আমার সমস্ত সত্তা দিয়া আমি আপনার লীলা আস্বাদ করিব। শ্রীরামকৃষ্ণ ভক্তের নিকট এই জগৎ সুন্দর হইয়া উঠিতে পারে যদি সঠিক দৃষ্টি লইয়া সাধনার ভাবে এই জগৎকে দেখা যায়। সৌন্দর্যরূপ শ্রীরামকৃষ্ণের প্রকাশ সব কিছুর মধ্যে। তাই সংসার জগৎ হইতে পলাইয়া যাওয়া নহে, কারণ এই জগৎ যে তাহারই বিগ্রহ, সর্বত্র তাহারই বিভূতি। তাই শ্রীরামকৃষ্ণ কথা শ্রবণ, শ্রীরামকৃষ্ণ ভক্তের সান্নিধ্য, চারিপার্শ্বে ছড়াইয়া থাকা তাহার বিভূতি অনুভবের চেষ্টা, এ সকলই আমাদের শ্রীরামকৃষ্ণময় করিয়া।